হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। আজকে বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি মেলা দেখতে। আমাদের এখানে ব্রহ্মা পুজো হয় ফাল্গুন মাসের তিন তারিখে প্রত্যেক বছর, মানে এটা বাঁধা একদম পুরো, তো ভালো মেলা বসে। তো বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি মেলা দেখতে। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর আমার ছেলে ঘুমাচ্ছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে এখনও রেডি করিনি, ওকে রেডি করব, খাওয়াবো, তারপর সবাই মিলে একসঙ্গে মেলা যাব। তো একবারে মেলায় যাই, তারপর তোমাদেরকে গিয়ে সব দেখাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলাতে। রাস্তার ধারগুলোতে একটু করে মেলা বসেছে, ভিতরে আরও অনেক বড় মেলা আছে। এ দেখো এগুলো সব রাস্তার ধারের মধ্যে বসেছে। এ দেখো মেলার গেটটা কি সুন্দর করেছে, দেখো লাইটিংয়ের কাজটা। আর আমাদের পাড়ার মধ্যে একজন পরিচিতরা বড় গোপাল নিয়েছে আর কি, তার এখন আমাদের পাড়ায় থাকে না, অন্য জায়গায় চলে গেছে বাড়ি করে। তো সেই গোপালটাকে দেখে আমার এত ভালো লাগছিল, আমি একটু দাঁড়িয়ে গল্প করছিলাম ওনাদের সঙ্গে, বা দেখছিলাম আমার শাশুড়ি মা একটু গোপালকে নিয়ে আদর করছিল। আর অনেক বড় গোপাল সোনাকে দেখো, অনেকটাই বড়। আমার ছেলেকে একটু দেখাচ্ছিলাম গোপালকে। আমার ছেলে তো মুখই তুলছে না, এত লোক দেখে আমার ছেলে পুরো ঘাবড়ে গেছে। দেখো কত দোকান বসেছে ধারগুলোতে, সব খাবারের দোকান। ভালোই মেলা বসে। এ দেখো ভিতরগুলো দিয়েও অনেকটা মেলা আছে। আমার ছেলেকে তো নিয়ে কোথাও বেরোনোই হয় না, প্রায় এক বছর আমি কোথাও বাড়ি থেকে বেরোইনি বাচ্চা হওয়ার পর। তো আমাদের এখানে ওই ফাল্গুন মাসের তিন তারিখে ব্রহ্মা পুজোটা হয়, প্রত্যেক বছরই ওই ফাল্গুন মাসের তিন তারিখে হয়। তো ভালোই মেলা বসে, অনুষ্ঠান হয়। ওই দেখো ম্যাজিক খেলা হচ্ছে, আমি যেদিন গেছিলাম সেদিন ম্যাজিক খেলা হচ্ছিল, ভালোই করছিল। আমি একটু দাঁড়িয়ে দেখলাম, ভালোই লাগলো। আর কত ভিড়, অনেক লোকজন হয়েছিল সেদিন।
দেখো, আর এখানে প্রসাদ বিলি হচ্ছে, মানে চার দিন ঠাকুর থাকে তো, চার দিন চার রকম প্রসাদ দেওয়া হয়। মানে কোনো দিন খিচুড়ি দেওয়া হয়, আবার আমি যেদিনকে গেছিলাম সেদিন দেওয়া হচ্ছিলো বোঁদে আর পায়েস, সবাইকে দিচ্ছিলো এক প্লেট করে। কিন্তু অনেক বড় লাইন পড়েছিল, আমার অতক্ষণ ধরে লাইনে দাঁড়ানো সম্ভব ছিল না বাচ্চাটাকে নিয়ে, তাই আমি এক প্লেট নিয়েছিলাম, ওটাই আমরা সবাই মিলে এ খেয়ে নিলাম। আর এতক্ষণ ধরে লাইন দিয়ে খাবারটা নেওয়া খুব কষ্টের ব্যাপার, আর প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপর মাকে বললাম, মা চলো আমরা একটু ঠাকুরটা প্রণাম করে আসি। আমি আর মা একটু ঠাকুর, আর ঠাকুরটাও খুব সুন্দর করে। আর এদিকে স্টেজের মধ্যে একটা বাচ্চা মেয়ে আবৃত্তি পাঠ করছে। আর আমার ছেলে তো বাড়ি থেকে বেরোয় না, অনেক লোকজন দেখে আমার ছেলে পুরো অবাক হয়ে দেখছে যে কোথায় এলাম, এত লোকজন, এত লাইটিং, তারপরে মিউজিক বাজছে। ও চারিদিকটা পুরো চুপচাপ দেখছে, আর মাঝের মধ্যে আমার কাঁধের মধ্যে মাথাটাকে পুরো দিয়ে শুয়ে পড়ছে, ভয়ও খাচ্ছে। আর আমার মেয়ে কিছু কেনাকাটি করছে, বললো মা আমি কিছু হেয়ার ব্যান্ড, ক্লিপ এসব নেবো। আমি বললাম বেশ, তুই যা পছন্দ সেগুলো তুই দেখে দেখে নিয়ে নে। আর ওখানে দুটো বল ঝুলছিল, আমার ছেলে ওই বলটাকে নিয়ে নিয়ে খেলা করছে ওর বাবার সঙ্গে। দেখো ভালোই মজা পাচ্ছে, হাসছে হয় দেখো। তারপর কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেল। এবার একটু খাওয়া দাওয়া তো করতে হবে, মেলায় গেছি কিছু না খেলে হয়। তো পাপড়ি চাটের কাছে প্রথম চলে গেলাম। আমি প্রত্যেক বছর মেলায় গেলে পাপড়ি চাটটা আগে খাই, খুব সুন্দর বানায় পাপড়ি চাটটা ওখানে।
কোথায় দূরে দূরে।
আমরা সবাই মিলে একটু পাপড়ি চাট খেলাম।
বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম।
বা আমার শাশুড়ি মা মোমো খেতে প্রচণ্ড ভালোবাসেন, তো পাপড়ি চাট খাওয়ার পর আবার মোমো খেলাম একটু সবাই মিলে। মেলাতে অনেক কিছু খাওয়া হয়েছিলো সেদিন। আর রাত্রে এসে কিছু খাওয়ার ইচ্ছা করছিল না, তাই বাড়িতে কিছু অল্প খাবার কিনে নিয়ে চলে এসেছিলাম। মোমোটা সবাই মিলে খেলাম, এইদিকে পাপড়ি চাটটাও খাওয়া হলো। তো মাকে বললাম যে মা তাহলে চলো কিছু খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাই, আজকে রাত্রে আর রান্না করবো না।
কোথাও আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি।
মা বললো তাই চল, আজকে আর রান্না করতে হবে না, কারণ বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বেজে গেছিলো।
কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, দূরের পরে, মাঝের পরে, নদীর পরে, সেই যেখানে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি।
বাড়িতে গিয়ে আমি আর কিছু খাবার বানাই। মেলাতে এখনও ভালোই লোক রয়েছে। আর মা বললো মা চলো এবার বাড়ি চলে যাই, ভালো লাগছে না। তো বাড়ি চলে এলাম সবাই মিলে। এগরোল, একটু তোমার ইয়ে জিলিপি, বাদাম ভাজা অনেক কিছু কিনে নিয়ে আসলাম, ওই দিয়েই রাত্রে হয়ে গেল। তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট।